ভয় নয় নিজে ও অপরকে সুরক্ষিত রাখার জন্য হেলমেট পরা ও ট্রাফিক আইন মেনে চলার অনুরোধ জেলা ট্রাফিক বিভাগের সেফ ড্রাইভ সেফ লাইফ উদ্যোগের অষ্টম বর্ষপূর্তির দিন উল্লেখযোগ্য বার্তা দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই উদ্যোগের ফলে রাজ্যে পথ দুর্ঘটনা কমেছে উল্লেখযোগ্যভাবে এমনটাই জানিয়েছেন তিনি পাশাপাশি সাধারণ মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে এই উদ্যোগ আগামীতেও জারি থাকবে তা স্পষ্ট করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আট বছর আগে দু হাজার ষোলো সালের আটই জুলাই সাধারণ মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেফ লাইফ উদ্যোগ নেওয়া হয়েছিল রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরের মানিকতলা মোড় থেকে তমলুক হাসপাতাল মোড় পর্যন্ত মোটর সাইকেল চালক ও গাড়ি চালকদের সচেতন করতে করতে একটি র্যালি করা হয় উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার ট্রাফিকের অতিরিক্ত পুলিশ সুপার শ্যামল মন্ডল ডিএসপি ট্রাফিক দিব্যেন্দু দাস তমলুকের ট্রাফিক ইন্সপেক্টর অতনু কাঞ্জিলাল ওসি ট্রাফিক সঞ্জু দত্ত সহ ট্রাফিকের পুলিশ অফিসাররা এতদিন ধরে মানুষকে শুধুই বোঝানো হয়েছিল এদিন দেখা গেল মানুষকে সচেতন করার পাশাপাশি বেআইনি গাড়ি চালানোর জন্য চালকদের জরিমানা করা হয় এদিন পূর্ব মেদিনীপুর জেলা ট্রাফিকের উদ্যোগে পুলিশ সুপার শ্যামল মন্ডল বলেন শুধুমাত্র ভয় নয় নিজে ও অপরকে সুরক্ষিত রাখার জন্য হেলমেট পরা ও ট্রাফিক আইন মেনে চলার অনুরোধ করেন গাড়ি চালানোর পর এক থেকে দু ঘন্টা বিশ্রাম করুন বারো ঘন্টার বেশি কেউ গাড়ি চালাবেন না বৈধ লাইসেন্স ছাড়া গাড়ি চালাবেন না হেলমেট ছাড়া দু চাকা মোটর জাল চালাবেন না মোটর সাইকেলে দুজনের বেশি যাতায়াত করবেন না গাড়ি চালাবার সময় অবশ্যই সিট বেল্ট ব্যবহার করবেন গাড়ি ছাদে চালাবেন না অতিরিক্ত হতে হলে গাড়ি চালাবেন না বেপরা হবে গাড়ি চালাবেন না গাড়ি চালাবার সময় লাইসেন্স ছাড়া গাড়ি চালাবেন না হেলমেট ছাড়া দু চাকা মোটর যান চালাবেন না গাড়ি চালাবার সময় সিট বেল্ট ব্যবহার করুন গাড়ির ছাদে লোক বহন করবেন না রিসোলিং টায়ার ব্যবহার করে গাড়ি চালাবেন না প্রতিযোগিতামূলক গাড়ি চালাবেন না পূর্ব মেদিনীপুর জেলা ট্রাফিক পুলিশের পক্ষ থেকে বিশেষ আবেদন সাবধানে গাড়ি চালান জীবন বাঁচান গাড়ি চালাবেন না অতিরিক্ত গতিবেচে গাড়ি চালাবেন না গাড়ি চালাবার সময় মোবাইল ফোন ব্যবহার করবেন না গাড়িতে অতিরিক্ত মাল পরিবহন করবেন না ট্রাফিক সিগনাল মেনে চলুন তারা পাঁচ ঘন্টা বেশি গাড়ি চালাবেন না পাঁচ ঘন্টা গাড়ি চালাবার পর এক থেকে দু ঘন্টা বিশ্রাম করবেন মানে মানুষকে সজাক্ত করতেই হবে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস তো আমরা বিগত কয়েকদিন এবং সামনেও আমরা একই সঙ্গে প্রচার চালাতে থাকব আপনারা দেখেছেন যে বিগত কয়েকদিনে আমরা বিভিন্ন স্কুলে স্টুডেন্টদের সঙ্গে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে ফুলকার বাস ড্রাইভার বিভিন্ন বাস অ্যাসোসিয়েশান লরি অ্যাসোসিয়েশান তাদের গাড়ির মালিক ড্রাইভার সমস্ত শ্রেণীর লোককে নিয়ে আমরা বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলে রেখেছি যে আমরা প্রসিকিউশন থেকে পিছবো না যদি আপনি প্রসিকিউশন দেখে যদি আপনি অভ্যাসে পরিণত হন আপনি আজকেই দেখতে পাবেন যে আমরা যেমন এটা প্রচার করলাম তার সঙ্গে সঙ্গে আমরা প্রসিকিউশনও করেছি দুটোই সাইমালটেনিয়াসলি চলতে থাকবে কারণ বুঝাবো আর ইউটিলাইজেশান হবে না এটা হতে পারে না তো আপনি জানবেন যে আমি একটা ফিগার দিয়ে থাকি আমরা মানিকতলা থেকে শুরু করেছি হসপিটাল মোড় পর্যন্ত আমরা এই প্রচারটা চালালাম এবং এটা চলতে চলতে আমরা পনেরো জন উইদাউট হেলমেট দুজন দুটোকে ট্রাইভেল রাইডার দুই উইদাউট সিট বেল্ট এক ডাঙ্কেন ড্রাইভার এবং ছটি গাড়িকে আমরা প্রসিকিউট করেছি ফর ইলিগাল পার্কিং তো এটা আমাদের জারি থাকবে এটা একটা স্পেশাল ড্রাইভ এটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে যেমন প্রচার চলছে তেমনি এটাও চলতে থাকবে তো আমরা এটাও লক্ষ্য করলাম যখন আমরা এই প্রসিকিউশনগুলো দিচ্ছিলাম তখন দেখলাম যে কিছুক্ষণ পরেই সবাই সিট বেল্ট পড়ছে হেলমেট পরছে সবই তার কাছে আছে অথচ তার অভ্যাসের কথা যেন খামতি আছে এই জন্য সবাইকে আমি অনুরোধ করব যে আপনারা ভয়ে কেন পড়বেন নিজের প্রয়োজনে করুন আর সবাইকে অনুরোধ করব আপনার নিজে যেমন সুরক্ষিত থাকবেন অপরকেও সুরক্ষিত রাখবেন এই প্রত্যাশা আমি সবার কাছে আবেদন করি। আমি সমল মন্ডল এডিশনাল এসপি ট্রাফিক পূর্ববিন্ধাপপুর। বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে কোর ফ্যাশন। ছেলেদের নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নব রূপে সজ্জিত কোর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়লা রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইবন্ধ বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়ে গেল এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিভ এক্স একাডেমিতে বলাইপন্ডা ময়না পূর্ব মেদিনীপুর পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে ১৮ মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম তাই আর দেরি না করে অতি সত্তর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স